অ্যান্ড্রয়েড সেটে মুখ বুজে বসে থাকে, তাদেরকে আপনারা মাঠমুখী করেছেন এবং মাঠের চারিপাশে হাজার হাজার দর্শক দেখে আমি অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত। এবং সেই সঙ্গে আমাদের এখানে মখলেসুর রহমান সাহেব, উনি মাস্টারমশাই, উনি উপস্থিত আছেন, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী, ওনাকে আমি সালাম জানাই। পরবর্তীতে নিশ্চয় বলবো। তাই শেষ ভালো যার সব ভালো তার। আমরা যারা দর্শক আছি সবাই সাহায্য এবং সহযোগিতা হাত বাড়িয়ে দিব। এই গ্রামের, এই ক্লাবের সোনার ছেলে, দামান ছেলেরা সবাইকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য অ্যান্ড্রয়েড সেট থেকে যে মুখটা ফিরিয়ে মাঠের দিকে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে যে শারীরিক মন মানসিকতা দৃঢ়তা এবং সেই সঙ্গে একটা কালচারের সঙ্গে আর একটা কালচারের যে কমিউনিকেশন, কমিউনিকেট করার জন্য এই সুন্দর ফুটবল টুর্নামেন্ট, মৃতপ্রায় ফুটবল টুর্নামেন্টকে, ফুটবল খেলাকে আপনারা জাগিয়ে তুলেছেন। এই কারণে সকলকে আমি যথাস্থলে সালাম, আদাব, নমস্কার, শুভেচ্ছা, ধন্যবাদ এবং শ্রেয়াসী জানিয়ে সেই সঙ্গে এই টুর্নামেন্টের সার্বিক সফলতা দাবি করে, কামনা করে আমি আমার কথা শেষ করছি। ইনশাল্লাহ, ধন্যবাদ, ভালো থাকবেন।
নেবে না? এই আমাদের বয়োজ্যেষ্ঠ আমার চাচাকে দেখেছি, যার খুব খুব পুরনো প্লেয়ার।